নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। আবারও নামখানায় নিধন বেআইনি মাছের ভেড়ি তৈরির কাজ। প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে বেআইনি কাজ করে যাচ্ছে প্রকাশ্যের দিবালোকে। নামখানা ব্লকের অন্তর্গত একেবারে প্রত্যন্ত একটি গ্রাম ঈশ্বরীপুর, সেখানে দেদার ভাবে দখল হয়ে যাচ্ছে নদীর চর।
নামখানায় আবারও ম্যানগ্রোভ নিধন করে চলছে বেআইনি মাছের ভেড়ি তৈরি কাজ। ঈশ্বরীপুরে দেদারভাবে দখল হয়ে যাচ্ছে নদীর চর। পাশাপাশি চরে তৈরি হওয়া ম্যানগ্রোভ ধ্বংস করে তৈরি করা হচ্ছে মেছো ভেড়ি। বুলডোজার মেশিন দিয়ে কাটা হচ্ছে মাটি। প্রতিটি প্রাকৃতিক বিপর্যয়ে এই ম্যানগ্রোভ সুন্দরবনকে রক্ষা করে, যেখানে সরকারিভাবে সুন্দরবনকে বাঁচাতে প্রচুর পরিমাণে ম্যানগ্রোভ রোপণ করা হয়েছে। আর সেই সময় কিছু অসাধু ব্যক্তি প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বেআইনি কাজ করে যাচ্ছে প্রকাশ্য দিবালোকে। নামখানা ব্লকের অন্তর্গত একেবারে প্রত্যন্ত একটি গ্রাম ঈশ্বরীপুর। এই গ্রামটি একটি দিকে হাতানিয়া দোয়ানিয়া ও অপরদিকে সপ্তমুখী নদী বয়ে গিয়েছে। প্রতিনিয়ত এই গ্রামের প্রধান সমস্যা নদী বাঁধে ভাঙ্গন। আর এই পরিস্থিতি এই গ্রামটি নদী বাঁধের ধারে ম্যানগ্রোভ ধ্বংস করে চলছে মেছো ভেড়ি তৈরি।
নদীর সাইডে আমার জায়গা। এবারে আমি কি করছি, নদীর সাইডে এই সাইডে জঙ্গল হয়েছে, জঙ্গল হওয়ার পরে ওই জঙ্গল কেটে ফিশারি করছে, বলছে আমার জায়গা। কিন্তু ওনারা রায়ত জায়গা, হ্যাঁ রায়ত জায়গা ওনাদের ঠিকই, কিন্তু রায়ত জায়গা ওই নদীর সাইডে দেখা যাবে দশ কাঠা, ওনারা কাটছেন দশ বিঘা। আমাদের কাছে কথা হচ্ছে, আমরা গ্রামের মানুষ, আপনার দশ কাঠা জায়গা, দশ কাঠার জায়গার উপরে আপনি ফিশারি করুন, যাই করে করুন, কিন্তু আপনি নদী বাঁধে দশ বিঘা জায়গা কেন ঘেরছেন? এই নিয়ে আমাদের সঙ্গে অনেকবার ওখানে গেছি, অনেকবার আমরা বাধা দেওয়ার চেষ্টা করছি গ্রামের মানুষ, কিন্তু ওনারা কথা শুনেননি।
ওরা ওরা বলছে যে ওটা আমাদের জায়গা, এই জোর জবরদস্তি করে ওরা বল ঘেরে নিচে যে যার সীমানা সোজা বলছে ওরা আমার জায়গা, এই করে ওরা। আমরা আর কাউকে জানাবো, সাধারণ মানুষ আমরা, আমাদের আর জানাবো আর কাকে? বনকর্মীরা আসে যখন তখন দেখে চলে যায়, যে ওরা অ্যাকশন নেয়, তারপর আবার ঠিক কয়েক বছর চলে গেল, আবার পর আবার সেই কাটা আরম্ভ করে দিল।
সম্ভব নয়, কিন্তু আমরা বিভিন্ন দপ্তরকে আমরা জানিয়েছি। তখনকার যারা প্রশাসনে ছিল তারাও তখন এই প্রশাসন দিয়ে ওদেরকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করিয়েছে। ওরা কেউ কেউ জেল খেটেছে, কেউ কেউ আবার জামিনও হয়েছে, পনেরো দিন কুড়ি দিন করে জেল খেটেছে। তা সত্ত্বেও তারা আবার জোরপূর্বকভাবে আবার গাছ ফাছ কেটে আবার এই সমস্ত ফিশারিগুলো মেরামত করতেছে।
নদীর পাশে অনেকের আছে, নদী ভাঙন হতে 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 দেখা যাচ্ছে তার আয়ত জায়গা অনেকের চলে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি নদী পাড়ের পাশে ফিশারি কাটা মানে সেখানে কিন্তু একটা নদী বাঁধের ক্ষেত্রে মারাত্মক বাজে অবস্থা তৈরির একটা সম্ভাবনা থাকে। কারণ আমরা সুন্দরবনে বসবাস করি, সেই দক্ষিণ সুন্দরবনের প্রান্তভাগে যেখানে আমরা থাকি সেখানে আমরা সাইক্লোন, আমফান, ইয়াস, বুলবুল এসবের সাক্ষী আমরা আছি। সেক্ষেত্রে থেকে যদি বলে পঞ্চায়েতের ট্যাক্স কেটেছে, সেটা অবশ্যই সেটা পঞ্চায়েতকে আমরা জিজ্ঞেস করব যে কী উপায় বা কী জায়গার উপরে সে সে ভেড়ি চাষের জন্য, সে ফিশারি করার জন্য সে করেছে।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রবিন আমাদের সঙ্গে আছেন, আমরা এই ঘটনা সম্পর্কে আলোচনা করব রবিনের সাথে। রবিন, নামখানায় বেআইনি মাছের ভেড়ি তৈরির কাজ চলছে, কি বলবে এই নিয়ে?
দেখো দীপশিখা, তোমাকে জানিয়ে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এই যে প্রত্যন্ত এলাকা সেটা হচ্ছে নামখানা। আর নামখানা থেকে প্রত্যন্ত এলাকা হচ্ছে সেটা হচ্ছে ঈশ্বরীপুর। আর সেই ঈশ্বরীপুরে দেদার চলছে রাতের রাতের অন্ধকারে কিংবা দিনের বেলায় প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে এই নদীর চর কেটে ভেড়ি তৈরি করার কাজ। মানে এই ভেড়ি তৈরি করলেই এই ভেড়ি তৈরি করে প্রচুর রকমের মাছ উৎপাদন করা হয়, সেই মাছ উৎপাদন করে আহ বাজারে সেই মাছ বিক্রি করা হয়। তবে প্রশাসনকে এই বিষয়টি নিয়ে আমরা জানিয়েছিলাম, প্রশাসন বলছে যে এই বিষয়টি নিয়ে আমাদের কাছে এখনো পর্যন্ত নজরে নেই। তবে এইরকম যদি কোনো ব্যক্তি বা কোনো অসাধু ব্যক্তি যদি করে থাকে তাহলে তার বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। তবে একটা কথা বলা যেতে পারে, এই যে আহ ঈশ্বরীপুর, সেই ঈশ্বরীপুর যেটা যেখানে অবস্থান করছে, একদিকে হাতানিয়া দোয়ানিয়া নদী, অপরদিকে সপ্তমুখী নদী। আর এই সপ্তমুখী নদীর পাড়ে দেদার ম্যানগ্রোভ কেটে চলছে তোমার ভেড়ি তৈরির কাজ। তবে তুমি জানো যে কিছুদিন পরেই বর্ষা নামবে, আর বর্ষা নামলেই এই যে নদী বাঁধ, সেই নদী বাঁধের যে বহু দক্ষিণ চব্বিশ পরগনার বহু জায়গায় নদী বাঁধের ভগ্ন অবস্থা রয়েছে। আর এই নদী বাঁধের ভগ্ন অবস্থা থাকার কারণে একে নদী বাঁধের ভগ্ন অবস্থা, দুই এবার নদী বাঁধের কোলেই ম্যানগ্রোভ কেটে আবার ভেড়ি চাষ করা, সেই ভেড়ি চাষের ফলে নদী বাঁধ ভেঙে বা নদী বাঁধ উপচে জল ঢুকতে পারে। সেই জল ঢুকতে পারে বলে জল ঢুকবেই, আর তার আশঙ্কা করছে এলাকার মানুষজন। আর এই বিষয়টি নিয়ে যে এলাকার মানুষজন যারা ভেড়ি চাষ করে তারা প্রশাসনকে বারবার বারংবার জানিয়েছে, প্রশাসনকে জানানোর পরে কোনো সদুত্তর পাচ্ছে না। তবে কিছু অসাধু ব্যবসায়ীরা এরকম ভাবে ব্যবসা দিনের পর দিন দিনের পর দিন চালিয়ে যাচ্ছে। তবে ওই অসাধু ব্যবসায়ীদের সঙ্গে আমরা যখন কথা বলে জানলাম, তারা জানাচ্ছে যে এটা তাদের রায়ত জায়গা, সেই রায়ত জায়গার উপর করাচ্ছে। তবে প্রশাসনকে এই বিষয় নিয়ে কথা বলে প্রশাসন বলছে যে নদী বাঁধের পাশে কোনো মানুষের রায়ত জায়গা হতে পারে না। তবে এই বিষয়টি নিয়ে আমরা বারংবার আমাদের কাছে কমপ্লেন এলেও আমরা অনেকবার যে যারা অসাধু ব্যবসায়ীরা ব্যবসা করেছে তাদেরকে নিয়ে আমরা কথা বলেছি, তবে এটা বন্ধ ছিল। তবে আবার যদি চলে এই বিষয়টি নিয়ে যারা অসাধু ব্যবসায়ীরা ব্যবসা করছে তাদের আইনত ব্যবস্থা নেওয়ার কথা ব্যবস্থা নেবে বলে জানানো হয়েছে। তবে দেখবার বিষয়, কিছুদিন আগে আমরা একটা খবর সম্প্রচার করেছিলাম যে কাকদ্বীপের কিছু অসাধু ব্যবসায়ীরা যে এই নদী বাঁধ ভেড়ি বাঁধ নদী বাঁধ কেটে ভেড়ি চাষ করছিল কিংবা মাটি কেটে বা তোমার ইয়ে মা ইট ভাটা বা কোনো একটা ইট ভাটা তৈরি করছিল, সেটা যেহেতু প্রশাসনের নজরে আসতে বন্ধ হয়েছে। তবে এইবার দেখার বিষয়, বর্ষাকাল আসার আগেই এই যে নদী বাঁধ কেটে ভেড়ি চাষ করতেছে বা মাছের চাষ করতেছে, এটা কি সম্পূর্ণভাবে প্রশাসন বন্ধ করতে পারে কিনা সেদিকে যেমন নজর রাখছে এলাকাবাসী, এলাকার মানুষজন, ও অপরদিকে লক্ষ্য রেখেছে বিরোধী দলের লোকজন। কারণ এই বিষয় নিয়ে বিরোধী দলের লোকজনের কথা বললাম, বিরোধী দলের লোকজন বলছে শাসক দল সম্পূর্ণভাবে এইসব বিষয় নিয়ে জানে, কারণ শাসক দলের মদত ছাড়া এটা সম্পূর্ণভাবে হতে পারে না। কারণ শাসক দলের পকেটে পয়সা দিয়ে এই যে অসাধু ব্যবসায়ীরা তারা নিয়মিত ব্যবসা করে যাচ্ছে বলে তারা অভিযোগ জানাচ্ছে। তবে এলাকার মানুষজন এই প্রশাসনের আশ্বাস পেয়ে ইতিমধ্যে ওই নজর রেখেছে যে কবে এই ভেড়ির চাষ বন্ধ করা যায়। দীপশিখা।
ধন্যবাদ রমেন, ধন্যবাদ। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দিলীপ ঘোষ তৃণমূলে যাচ্ছেন না, এমনটাই জানালেন রিঙ্কু মজুমদার। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের কুলিয়ানা গ্রামে শ্বশুর বাড়িতে এসে এই কথা বললেন তিনি।
দিলীপ ঘোষ তৃণমূলে যাচ্ছেন না, জানালেন স্ত্রী রিঙ্কু মজুমদার। বিয়ের পর এই প্রথম ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দুই ব্লকের কুলিয়ানা গ্রামে শ্বশুর বাড়িতে এলেন দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার। সোমবার সন্ধ্যায় পরিবারের সদস্যদের সঙ্গে জমিয়ে আড্ডা দিতে দেখা গেল ঘোষ বাড়ির নববধূকে। সেই সঙ্গে দিলীপ ঘোষের তৃণমূলে যাওয়ার প্রসঙ্গে স্ত্রী রিঙ্কু মজুমদার জানান, তার স্বামী দিলীপ ঘোষ তৃণমূলে যাচ্ছেন না।
এই যে দীঘা মন্দিরে আপনারা যখন জগন্নাথ মন্দিরে গেছেন, তারপর থেকে রাজনৈতিক মহলে একটা জোর জল্পনা চলছে, এই বিষয়টাকে নিয়ে কি বলবেন?
এটা পার্টিকুলার কিছু কিছু মানুষের হয়তো ভুল ধারণাটা একটা বিভ্রান্তি তৈরি করা রাজনৈতিক মহলে। কিছু ব্যক্তির আমি জানি না, তো কারো কিছু ব্যক্তিগত হয়তো ইন্টেনশন আছে, ওনাকে কেউ হয়তো জেলাস করেন, তাই হয়তো এভাবে একটুখানি ব্যাপারটাকে।
আগামীকাল বঙ্গ বিজেপির যে বৈঠক, সেখানেই দিলীপ দাকে ডাকা হয়নি, এমনটাই কিন্তু সব জায়গায় জানা যাচ্ছে, এই বিষয়টাকে নিয়ে কি বলবেন?
উনি তো এখন কোনো পোর্টফোলিও হোল্ড করছেন না পার্টির, তো কখনো কখনো ডাকেন তো, তখন তো যান তো উনি। যেমন এই অ্যাক্টিভ মেম্বারশিপ ক্যাম্পেইনের জন্য ওনাকে বলেছিলেন, তো উনি গেছেন অনেক জায়গায় ক্যাম্পেইন করেছেন, কাজ করেছেন।
দিলীপ দা কি তৃণমূলে যাচ্ছেন, যেটা রাজনৈতিক মহলে এই মুহূর্তে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছেন?
কোনো দিনই না, এটা কোনো দিনও সম্ভব না।
Thank you. বিয়ের পরে প্রথমবার দিলীপ দা এবং বৌদি বাড়িতে এলো, কেমন লাগছে?
আনন্দ লাগছে, ভালোই লাগছে, সবাই মিলেমিশে আনন্দ করলাম।
বৌদি তো শহরের, আপনারা তো এই গ্রামীণ পরিবেশ, মানিয়ে নিতে কেমন অসুবিধা বা কিছু হচ্ছে?
আমাদের অসুবিধা আমাদের অসুবিধার কী আছে? আমাদের তো সব শহরে আত্মীয় স্বজন সবাই। কোন শহরে নেই আমাদের আত্মীয় স্বজন? ঘরের ছেলেরাও তো সব শহরে থাকে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। তুফানগঞ্জের সরকারি পুকুরের টেন্ডার নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। দলের একাংশের অভিযোগ, কোনো নোটিশ বা মাইকিং ছাড়াই এই টেন্ডার হয়েছে, তাই ক্ষুব্ধ হয়ে ওই পুকুরে মাছের চারা ছেড়ে দেন নিজেরাই।
ধলপল দুই গ্রাম পঞ্চায়েতে সরকারি পুকুরের টেন্ডার নিয়ে তৃণমূল কংগ্রেসের অন্দরে চরম অসন্তোষ। অভিযোগ, প্রধান, উপপ্রধান ও অঞ্চল কমিটির সভাপতির ঘনিষ্ঠ এক ব্যক্তিকে টেন্ডার পাইয়ে দিতে গোপনে নিয়ম ভেঙে প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। দলের একাংশের দাবি, কোনো নোটিশ, মাইকিং বা বিজ্ঞপ্তি ছাড়াই এই টেন্ডার হয়েছে। এরপর ক্ষুব্ধ হয়ে তারা নিজেরাই ওই পুকুরে মাছের চারা ছেড়ে দেন। বিষয়টি ঘিরে সরব হয়েছেন দলের যুব সভাপতি নাসির হোসেন ও মাদার কমিটির সহ সভাপতি আমিনুর রহমান সহ অন্যান্য নেতারা। যদিও প্রধান গৌতমী দাস ও অঞ্চল সভাপতি গিরিজানন্দ সরকার সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে জানিয়েছেন, সরকারি নিয়ম মেনেই টেন্ডার হয়েছে, প্রচারও করা হচ্ছে। তাদের দাবি, অভিযোগকারীরা না জেনে অভিযোগ তুলেছেন।
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে অঞ্চল সভাপতি, প্রধান এবং উপপ্রধান এরা কয়েকজন মিলে এই আমাদের অঞ্চলের অন্তর্গত গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে তিনটা পুকুর আছে, এরা কোনো রকম নোটিশ বা বিজ্ঞপ্তি ছাড়াই এই পুকুরগুলো রাজনৈতিক স্বার্থে নয়, নিজের পকেটের স্বার্থে এরা নিজস্ব ব্যক্তিগত লোকগুলোকে পুকুরগুলো লিজ দেয়।
এটা বললে চলে রাতের অন্ধকারে গুটি কয় ব্যক্তি নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য পুকুরটা, আমরা পার্টিতে কোর কমিটিতে আছি, আমি সহকারী সভাপতি ধলপল দুই নং অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির, সবাইকে সমস্ত নেতৃত্বকে যুব মাদার শাখা সংগঠন থেকে শুরু করে সবাইকে অন্ধকারে রেখে রাতের অন্ধকারে পুকুর ডাক দেওয়া হয়েছে এবং লিজ দেওয়া হয়েছে তিন বছরের জন্য। আমরা মানুষের কাছে শুনতে পারি পুকুর লিজ দেওয়া হয়েছে। এলাকাবাসী শোনার পরে পুরা ক্ষিপ্ত হয়ে মাছ ছাড়িয়ে দিয়েছিল এবং আজকেও এখানে এসে দেখি সকালবেলা কে বা কারা আবার মাছ ছেড়ে দিয়েছে নাকি। তো আমাদের যে যুব এবং মাদারের সংগঠন আছে তাদের পক্ষ থেকে পুনরায় আবারও এখানে মাছ ছেড়ে দেওয়া হলো।
এই ব- এ- এ- এ বিষয়ে যেটা পদ্ধতিগত দিক আছে আর কি, গ্রাম পঞ্চায়েতের পুকুর, গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, যা পঞ্চায়েত বডি যারা আছেন আর কি, তারা নিয়ম মাফিক টেন্ডার ডেকেছে। টেন্ডারে যারা আহ্বানে সাড়া দিয়েছে তারা পুকুর পেয়েছে আর কি। এখানে যারা আহ, অযথা গণ্ডগোল করার চেষ্টা করছে আর কি।
এই পুকুর ডাক হয়েছে এটা একটা অত্যন্ত অন্ধকারে রেখে সবাইকে, এবং বিশেষ করে যেটা সরকারি যে নিয়ম সেই নিয়মটাকে ফলো করা হয় নাই। ফলো না করিয়া এই ডিগিগুলার ডাক দেয় গুটি কয়েক ব্যক্তি। এখানে সত্যি কথা যেটা না বললে হয় না, আমাদের প্রধান উপপ্রধান অবশ্যই এই ব্যাপারটায় ওতপ্রোতভাবে জড়িত।
এই বিষয়ে?
না না, মানে সবাইকে জানিয়ে সরকারি প্রসেস অনুসারে টেন্ডারটা করানো হয়েছে। যারা এসব ভিত্তি মানে অভিযোগ করেছে এরা সম্পূর্ণ ভিত্তিহীন, সবাইকে জানিয়ে করানো হয়েছে।
মানে আগের যাদের নামে পুকুর ছিল তারা নাকি কোনো নোটিশ পায়নি এরকম?
হুম, না, সবাই পেয়েছে।
তবে দলের একাংশের লিখিত অভিযোগ জমা পড়েছে ব্লক ও জেলা নেতৃত্বের কাছে। দলগতভাবে বিষয়টি খতিয়ে দেখা হবে বলে জানান গিরিজানন্দ সরকার। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বিয়ের পর থেকে চলছিল অশান্তি, তবে বছর ঘোরার আগেই সব শেষ। এবার ঘর থেকেই পাওয়া গেল বধূর নিথর দেহ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের ভাতারে। স্থানীয়দের অভিযোগ, অশান্তির জেরে স্ত্রীকে খুন করেছে স্বামী।
ভালোবেসে বিয়ে করেছিল পূজা দাস ও বিজয় দাস। বিয়ের পর থেকে চলেছিল অশান্তি। বছর ঘোরার আগে সব শেষ। বাড়ির দরজা খুলতেই মর্মান্তিক দৃশ্য। এবার ঘর থেকে পাওয়া গেল বধূর নিথর দেহ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের ভাতারে। অশান্তির জেরে বিজয় দাস তার স্ত্রী পূজা দাসকে খুন করেছে, এমনটাই অভিযোগ করছে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনেরা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পূর্ব বর্ধমানের ভাতারে। প্রসঙ্গত, এক বছর আগে পালার গ্রামের বাসিন্দা বিজয় দাসের সঙ্গে বিয়ে হয়েছিল পূজা দাসের। স্থানীয় পাড়া প্রতিবেশীদের কথায় মাঝে মধ্যে সংসারে অশান্তি লেগে থাকতো। মাসখানেক আগে অশান্তি চরমে পৌঁছয়, বিষয়টি জানায় গৃহবধূ পূজা দাস। আর এরপরই হঠাৎ ঘটে এই দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, শ্বাসরোধ করে গৃহবধূকে খুন করা হয়েছে। তবে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত বিজয় দাসকে আটক করেছে ভাতার থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ওটা আমার ভাইয়ের বউ,
কি নাম ওনার?
ওর নাম পূজা দাস।
কত বছর বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে এখন এক বছর হয়নি।
তো অশান্তি কতদিন ধরে হচ্ছে?
অশান্তি হয় মানে মাঝে মাঝেই হয়। আবার এর আগে কিছুদিন আগে হয়েছিল অশান্তি, মেয়েটার পায়ে ছুরি মেরে দিয়েছিল, দিয়ে ওকে থানায় ফোন করেছিল, আমরাই ফোন করে খবর দিয়ে আবার ধরে নিয়ে গিয়েছিল। নিয়ে গিয়ে আবার মেয়ের ও বললো ভুল হয়েছে, আমার বুঝতে পারিনি, হয়ে গিয়েছে।
ভাইয়ের নাম কি আপনার?
ভাইয়ের নাম বিজয় দাস।
সে মা বাড়ির সূত্রে এখানে ছোটবেলা থেকে বসবাস করতো। সে কিছুদিন আগে, বছর আগে এক বিবাহিত মহিলাকে বিয়ে করে নিয়ে আসে, দুজনের ঘর সংসার করে। প্রায় সময় দেখা যায় ওদের মধ্যে একটা ঝগড়া বিবাদ থাকে। কিছুদিন আগেও একটা ঝগড়া হয়েছিল, আইনে আশ্রয় নিয়েছিল মেয়েটা। পরবর্তীকালে আজকে খবর পেলাম, আমি দ্রুত এলাম, এসে দেখি মেয়েটা মারা যায় এবং পুলিশ তৎপরতায় এখানে আসে এবং বডি রিকভার করে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
এবার এক চাঞ্চল্যকর ঘটনা ঘটলো আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত ডামরাপাড়ায়। হঠাৎ করে কয়েকটি বাড়ির ছাদ ও উঠানে পড়তে শুরু করে ইট পাথর। স্থানীয়দের অভিযোগ, প্রায় কয়েকদিন ধরেই সকালবেলায় এই ঘটনা ঘটছে। ফলে ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকাবাসীরা।
আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত ডামরা ভাটপাড়ার চাঞ্চল্যকর ঘটনা। বাড়ির পুরুষ সদস্যরা কাজে চলে যাওয়ার পর হঠাৎ করে বেশ কয়েকটি বাড়ির ছাদ ও উঠোনে পড়তে শুরু করে ইট ও পাথর। স্থানীয়দের অভিযোগ, গত কয়েকদিন ধরে সকালবেলায় এই ইট বৃষ্টির ঘটনা ঘটেছে। ঘটনার ফলে আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকাবাসী। বাড়ির ছাদে পড়ে থাকা ইটের আঘাতে অ্যাডভেস্টার ফেটে গিয়েছে বলেও অভিযোগ উঠেছে। শিশু ও বয়স্কদের জীবনের ঝুঁকি তৈরি হয়েছে বলেও দাবি করেছেন স্থানীয়রা। এই ঘটনার পেছনে কোনো অপরিচিত ব্যক্তি বা গোষ্ঠীর ভূতের ভয় ছড়ানো চক্রান্ত থাকতে পারে বলে সন্দেহ প্রকাশ করেছেন বাসিন্দারা। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে আসানসোল দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সন্দেহভাজন হিসেবে এক যুবককে আটক করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয়দের অভিযোগ, কারোর সাথে কোনো শত্রুতা না থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে, যার ফলে বাড়ির উঠোনে খেলতে থাকা শিশুসহ সবারই প্রাণ সংশয় দেখা দিয়েছে।
আজ কুড়ি থেকে পঁচিশ দিন হয়ে গেল, মানে এক লাগাতার ইটের টুকরো পড়তে থাকে। প্রথমে ছোট ছোট, ছোট থেকে ছোট থেকে বড় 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 বড়, মানে কাল কাল না শুক্রবার থেকে মানে শুরু করেছে সকাল ছটা থেকে একদম সন্ধে পর্যন্ত। মানে যতক্ষণ আমার হাজব্যান্ড থাকছে চিৎকার করে বলছে, ঠিক আছে, যে এখানে কে ডেলা ফেলছিস, সে সামনে আয় সামনে আয়, ততক্ষণ একদম একটাও ডেলা পড়ছে না। আমার হাজব্যান্ড যখনই চলে যাচ্ছে তার পাঁচ মিনিট যেতে না যেতেই ডেলা পড়তে স্টার্ট। কালকে মানে এত ডেলা ফেলেছে না পারাকে আমি বারোটার সময় আমার হাজব্যান্ডকে যেখানে কাজ করে সেখান থেকে আমি ডেকে নিয়ে এসেছি যে তুমি আসো, আমি ছেলে নিয়ে একদম থাকতে পারছি না।
কালকে শুনলাম আমাদের গ্রামেরই বাদ্যকরেরা, আমার ভাই বন্ধু বেটেরা, একজন তাপস বাদ্যকর, একজন মনোজ বাদ্যকর, আমার বন্ধু বেটে। তো শুনলাম কালকে নাকি এরা ঢিল পড়েছে। তো থানা গেছিলো, আমি দেখলাম যে ভ্যান ঢুকেছিল, তারপর নাকি ভ্যান পর বন্ধ হয়ে গেছে। তারপর কিছু শুনছি নাকি ভ্যান যাওয়ার পর আবার নাকি পুরো গাড়ি পুতো করছে, গাড়ি এরা আবার কমপ্লেন করেছে। তাও শুনলাম, তারপর নাকি শুনলাম যে পুলিশ এসে একজনকে না দুজনকে ধরে নিয়ে গেছে।
এমনকি গায়ে হাত উঠাতেও গেছে
তারপরে আমরা বললাম ঠিক আছে, আমরা কালকে প্রার্থী সব ছেলে আসবো, দেখবো কি হচ্ছে এটা, এটা খুবই খারাপ জিনিস এটা।
বলছি যে আমাদের যেমন এই যে ভাটাপাড়া, এটা আমাদের মানে ঠাকুরগঞ্জ ভাটাপাড়া, এটা আমাদের এখানে বা- মানে আমাদের বাসিন্দা হচ্ছে সাত আট বছরের বাসিন্দা আমরা। তো আমাদের এখানে কোনোদিন এরকমভাবে ঢিল পড়েনি খো। আজ কুড়ি পঁচিশ দিন ধরে এমনভাবে ঢিল পড়ছে যে মানে বলার বাইরে, মানে সবার ঘরে মানে একটা একটা করে পড়ছে, আর আমাদের ঘরে সারা দিনটাতেই মানে কুড়ি মানে দশ বারোটার বেশি, দাঁড়া, দশ বারোটার বেশি পড়ছে আমাদের বাড়ি।
ধারণার বাইরে, মানে যতক্ষণ আমার হাজব্যান্ড আছে ততক্ষণ।
আসানসোল থেকে রাহুল।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন টু। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম। নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল সতেরোই মে দু হাজার পঁচিশ এবং আঠেরোই মে দু হাজার পঁচিশ। সতেরোই মে শুধুমাত্র লিটল চ্যাম্পের জন্য, বয়সীমা আট থেকে চোদ্দ বছর অবধি। আঠেরোই মে পনেরো বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল নটায় হোটেল আস্তর সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে। Mister Amitabh eight nine one eight three four two nine nine eight, Mister Subhajit seven zero three one three one zero five six zero, Mister Amit nine six three five zero five six four five two. এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন টু।